আজ আমি ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে এসেছি। রেসিপিটা ছোট বাট অনেক অনেক মজার। আজ আমি তৈরি করে দেখাবো ফ্রুট মকটেল কী করে তৈরি করতে হয়। তো ফ্রুট মকটেল তৈরি করতে আমাদের কি লাগছে, এখানে স্ট্রবেরি নিয়েছি আমি নয় দশটার মতো টুকরো করে, অ্যাপেল নিয়েছি একটা। যে কোনো এক আইটেম দিয়েও এই ফ্রুট মকটেল তৈরি করা সম্ভব। তো আপেলগুলোকে আমি এরকম কুচি করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয় আমাদের। সব ফল দিয়েই কিন্তু এটা সম্ভব যেগুলো দিয়ে জুস হয়। খুব ভালো করে ব্লেন্ড করে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। দু তিনটে স্ট্রবেরি আমি রেখে দিব আধা ভাঙা করে, জাস্ট ফর ডেকোরেশন। তো এবারে আমি স্ট্রবেরি এবং অ্যাপেল একসঙ্গে ব্লেন্ড করতে দিয়ে দিচ্ছি সামান্য পানি দিয়ে, বেশি পানি দেওয়া যাবে না। যতটুকু দিলে ভালো করে ব্লেন্ড হয় ঠিক ততটুকু। আর পানি যদি আমরা না দিতে চাই তবে সেটাও ভালো হয়, তবে সেখানে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতে হবে। ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার ইউজ করে আমরা কিন্তু পানি না দিলেও পারি। দু পিস লেমন স্লাইস করে নিয়েছি আমি ডেকোরেশনের জন্য। তো এটা থেকে যতটুকু জুস হবে সেটা দিয়েই আমাদের ফ্রুট মকটেল তৈরি হবে। তো আমি এখানে ইউজ করছি দু চামচ লেমন জুস। এটা অনেকে জুসটা তৈরি করার পরেও তার মধ্যে অ্যাড করে থাকে, এখন দিলেও কোনো প্রবলেম নেই। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবারে একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এটা একটু ঘন হওয়ার জন্য চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে ছেঁকে নিচ্ছি। আর এভাবে স্ট্রবেরিগুলোকে, বাকি স্ট্রবেরি যে দু তিনটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য, সেগুলোকে আমি থেতো করে নিয়েছি। দুটো গ্লাসে আমি পরিমাণ মতো ফ্রুট জুস দিয়ে নিলাম, যেগুলো আমরা একটু আগে তৈরি করলাম। আর এখন দিয়ে দিচ্ছি সেভেন আপ বা স্প্রাইট, যে কোনো একটা দিলেই চলবে। আমি এখানে সেভেন আপ দিচ্ছি, সেভেন আপ কিংবা স্প্রাইট যে কোনো একটা আপনারা চুজ করতে পারেন। তো একটা গ্লাসের তিন ভাগের এক ভাগ নিয়েছি জুস, আর বাকিটা আমি ফুল করে দিলাম সেভেন আপ দিয়ে। আর বরফ কুচি দিয়ে দিচ্ছি কিছু। যে যেমন ঠান্ডা খেতে ভালোবাসে তার উপরে ডিপেন্ড করে আইস কিউব দিয়ে থাকেন অনেকেই। আমি কুচি করে দিয়েছি। আর সাথে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা যে স্ট্রবেরিটা রেখেছিলাম তাই। কেউ চাইলে এখানে একটু কেটে গ্লাসের সঙ্গেও দিতে পারেন ডেকোরেশনের জন্য।
সেভেন আপ কিংবা স্প্রাইট ইউজ করলে অবশ্যই মনে রাখবেন যে লেমন জুসটা দিতে হবে। প্রায় রেডি হয়ে গেল ফ্রুট মকটেল। এবার শুধু লেবু দিয়ে ডেকোরেশনের পালা। এটা কিন্তু সম্পূর্ণই একটা নন অ্যালকোহলিক ড্রিঙ্ক। অনেকে কিন্তু এটাকে অ্যালকোহল ভেবে ভুল করেন। চাইলে এখানে দুই এক পিস পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। এটা কিন্তু দেখতেই সুন্দর না, শুধু খেতেও বেশ মজার। ইফতারে কিন্তু আমাদের এটাও হতে পারে একটা দারুণ পানীয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।